প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী ফাহিম। ফাহিম, তুমি বোর্ডে চলে যাও। হুম, সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে। হ্যাঁ, কমা দাও তে, একুশ পর কমা দাও। হ্যাঁ হ্যাঁ, লিখো দুই দিয়ে। Good boy. হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। কত হলো? দুই আঠারোর মধ্যে কতবার যায়? বেশি হয়ে যাচ্ছে তো, আঠাশ নয় আঠারো। তাহলে দুই আঠারোর মধ্যে কতবার যাবে? দুই আঠারোর মধ্যে কতবার যাবে? ভুলে গেছো না বয় পেয়ে গেছো? নয় বার যাবে, ঠিক আছে। নয় দুগুণে আঠারো। হ্যাঁ, বয় পাইলে চলবে না, ঠিক আছে। হ্যাঁ, এবার দাও। হুম, তিন দিয়ে। ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এত হচ্ছে, বয় পাবো না, ঠিক আছে। তিন একুশের মধ্যে কতবার যায়? তিনের নামতা পড়ো। হ্যাঁ, বয় পাবা না, ঠিক আছে। কতবার যায়? তিন একুশের মধ্যে কতবার যায়? হ্যাঁ, আটবার। তিন আটা কত হয়? চব্বিশ হয়ে যায় না? সাতবার। হ্যাঁ, গুড। তাহলে তিন নয়ের মধ্যে কতবার যায়? তিনবার। হ্যাঁ, কমাটা একটু ছোটো করো না, ওইটা এটা তো লম্বা কেন? হ্যাঁ হ্যাঁ, এবার লিখো। আর কত দিয়ে যায়? হ্যাঁ, সাত দিয়ে। ওই তো শিখে ফেলছো। হ্যাঁ, সাত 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 সাতের মধ্যে কতবার যাবে? একবার। হ্যাঁ, তাহলে হ্যাঁ, আবার গুড বয়। এবার সাত তিনের মধ্যে কতবার যাবে? যাবে না, তাহলে কি করতে হবে? হ্যাঁ, এই তো হয়ে গেছে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এবার লসাগু নাও।
হ্যাঁ, চোখ একটা দাও ওকে, চোখ একটা দিয়ে আসো। হ্যাঁ, ডোয়াতে চোখ একটা দেবো ওকে। হ্যাঁ, ওখানে রাখো, সে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ প্রয়োজন হলে ওখান থেকে নিবা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লসাগু লিখো। এক না দিলেই চলবে, ঠিক আছে? হ্যাঁ, বড় করে লেখো, একটু বড় করে লেখো, দেখা বোঝা যাচ্ছে না। তিনটা একটু বড় করে লেখো, বোঝা যাচ্ছে না। জায়গা তো আছে, হ্যাঁ, বড় করে লিখো না কেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে তিন দুগুণে কত হয়? তিন দুগুণে কত? একশো কত? মুখস্থ করে নিয়েছো? তিন দুগুণে কত বলছি? ছয়, ঠিক আছে? তিন দুগুণে ছয়, ছয় সাতা কত হয়? বিয়াল্লিশ। ছয় সাতা কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ, তিন বিয়াল্লিশে কত হয়? একশোতে কত হয়? হ্যাঁ হ্যাঁ, বসিয়ে দাও। হ্যাঁ, ধন্যবাদ। উত্তর লিখো। হ্যাঁ, হয়েছে। তাহলে ওর জন্য হাততালি দাও সবাই, জোরে করে হাততালি দাও। ফাহিমের জন্য জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ।